বলতে পারি না, সব মা তো আর এক না। যেমন আমরা আমাকে বাচ্চা করে একটা চটকা না মারলে পরবর্তীতে চিন্তা করি ওই জায়গাটা 10 বার হাতে যে কি লেগে মারলাম, জিদ্দের মাথায় মারলাম, তখন 100 বার কষ্ট লাগে নিজের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ফ্ল্যাট আসছে 3 মাস হয়েছে, আগে থাকতো আর বাসুরের বাসায়, বাসুরের বাসায় হয়তো একটু রাগারাগি হয়েছে, ওখান থেকে এসে পড়ছে, আমরা তাও সঠিক জানি না,
বুঝছি। আপনার এখানে কাপড় চোপড় বানাইতো?
বুঝছেন না। আমার এখানে উনি এখনো আসে নাই না, কিন্তু আমার ছেলের, আমার দোকান দিছি, আমার ছেলে মেয়ে যাতায়াত করতো, বাসায় যেত, এমনি আমার পোলা পানের লগে কথাবার্তা, খেলাধুলা, ছোট বাচ্চা না, খেলাধুলা করতো, কারণ আমারও তো একটা ছেলে একটা মেয়ে আছে।
আসে না। আপনারও আমারও একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
আমি এই নিউজ দেখে মানে অবাক হয়ে গেছি আসলে, যে
আসলে এটা কেউ কল্পনা করে না যে এরকম কিছু হইবো। আমরাও শুনছি মানুষের কাছে, কিন্তু আমাদের সাহস হয় না যাওয়ার, মানে আমার সাহস হয় না যে আমি যাই দেখবো। আমি মোবাইলে দেখছি, এটা কল্পনার বাহিরে।
মেয়ের মতন আসলে।
না, মার একটু মানসিক সমস্যাই আছে।
এমনিতে আগে চিকিৎসা টিকিৎসা করছে জানছেন?
হ্যাঁ, আগে বহুত চিকিৎসা করছে শুনছি, বহুত টাকার ওষুধ খাওয়াইছে, চিকিৎসা করাইছে, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছে, কবিরাজের কাছে, ডাক্তারের চিকিৎসা সব দিক দিয়ে করাইতাছে। আরো শুনছি কয়েকবার বলে বাচ্চারা মারতে গেছে, কিন্তু পারে নাই। কিন্তু এবার যে হয়ে গেছে বলার বাহিরে, কিভাবে যে হইলো বলতে পারি না এটা আমরা।
না, আপনারা তো দূরে ছিলেন,
আমরা শুই না, তারপরে আমরা আসছিলাম। তাও মোবাইলে দেখছি, সাহস হয় নাই যে একটু কাছে গিয়ে দেখি।
কাছে গিয়ে দেখছেন,
না, কাছে গিয়ে দেখতে পারি না, কারণ রক্ত টক্ত দেখলে তো এমনি মহিলা মানুষ স্বাভাবিক সহ্য করতে পারি না।
স্বাভাবিক। হ্যাঁ,
যাইনি, মোবাইলে দেখেই তো খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে।
খুব দুঃখজনক। বাচ্চাদের নাম মনে আছে আপনার?
দুঃখজনক না। বাচ্চা তোলার নাম মনে নেই, বাচ্চা তোলার নাম মনে নেই।
মনে নেই। ওই মহিলার নাম মনে আছে
না, ওই মহিলার নাম মনে নেই।
বা ওনার হাজবেন্ডের নাম?
ওনার হাজবেন্ডের নাম জানি কি বলছিল, ওনার হাজবেন্ডের নাম মনে নেই। এগুলা তো মনে রেখে আসছি এখানে 3 মাস, তেমন কথাবার্তি
3 মাস। না, বলছি যে আপনার দোকানের সাথে তো বিল্ডিংটা, এই জন্য বললাম আর কি। হ্যাঁ,
আসছে এখানে 3 মাস, তেমন কথাবার্তা নাই, কিন্তু শিশু বাচ্চা খেলাধুলা করে যাওয়া করে দেখতাম, মাদ্রাসায় যেত, মেয়ে স্কুলে যেত, এটাই দেখতাম, তেমন কোনো কথাবার্তা হয়নি। একজন থাকলে আসলে কথাবার্তা হয় আস্তে আস্তে, কিন্তু এরকম সমস্যা ওনার হাজবেন্ডের মুখে শুনছি, তাছাড়া বলতে পারি না।
এটা কি আগে শুনছেন না মারা যাওয়ার পরে বাচ্চা দুটা?
মারা যাওয়ার পরে শুনছি, বাচ্চা যখন মারছে তারপর ওনার হাজবেন্ডের মুখে শুনছি, তার আগে আমরা শুনিনি।
ওনার হাজবেন্ড ওনার হাজবেন্ড কি বল ওনার হাজবেন্ড?
ওনার হাজবেন্ড বলছে ওনার বউর মানসিক সমস্যা আছে, ওর কিছু আছে, এটাই বলছে। মানে হাজবেন্ড বউর সাপোর্টটা নেয়, মানে হাজবেন্ড তো জানে ওনার বউটা কিরকম আরেকটা কিরকম।
হয়তো একটু রাগি বেশি বা অন্যরকম।
না, রাগি টাগির কথা বলা নাই, কিন্তু মানসিক সমস্যা শুনছি। মেয়ে যখন দুইটা হয়েছে তখন উনি সুস্থ ছিল, কিন্তু ছেলেটা হওয়ার পরে উনি একটু অন্য স্বাভাবিকের মতন হয়ে গেছে। ছেলেটা পেটে আসার পরে কিংবা ছেলেটা হওয়ার পরে এরকম বলে হয়ে গেছে। এটা তো আর আমরা নিজেরা জানি না, অনেকের মুখে শুনছি, শিওর কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা এটা আমরা কিছুই বলতে পারবো না।
এটা অনেকে
আর ওদিনকার তো এসব কাহিনী শুনি না, আমি দোকানে আসার সাহস হয় নাই। ছবি দেখা যে লোকজন দোকান খোলার সময় পাই না, মানে রাস্তাঘাট পুরো ভইরা গেছে, এত লোকজন হয়েছে।
উনি বলছে কথা যে আমি একটা খাসি আর একটা মাছ জব দিছি,
অনেকে
আল্লাহ।
বাচ্চা মনে করেনি না?
ঠিক আছে, বাচ্চা মনে করে নাই।
তিনি যখন হুঁশ ফিরে আসলো তখন কি বললো?
তখন তো উনি কান্নাকাটি শুরু করছে। তখন ওনার কান্নাকাটা দেখে একজন মা, তখন তো উনি তো মানে কি বলবো, ওনার তো ভাষাই নেই গা, উনি তো পাগল হয়ে গেছে গা, যেটা কিভাবে সম্ভব, কিভাবে কি করলো।
আপনি কি মনে করেন একজন মা হয়ে এটা কিভাবে করতে পারে?
আমার যতটুকু সম্ভব যদি কোনো সেন্স ঠিক থাকে কোনো মা পারবো না এই কাজ করতে, আর যদি সেন্সের সমস্যা থাকে তাহলে এটা কোনো ব্যাপারই না।
তার কি জিনের কোনো আসর আচরণ নাকি?
এখন অনেকে বলে মানসিক সমস্যা আছে, জিনের আসর আছে, এখন সত্য মিথ্যা উপরালা বলতে পারবো, ওনার গার্জিয়ানরা বলতে পারবো, আমরা বলতে পারবো না।
আচ্ছা, অনেকে বলতেছে, নিউজে দেখলাম যে পরকীয়ায় আসক্ত হয়ে।
না, এরকম কোনো তথ্য আমরা পাইনি, যেটা সত্যি এরকম কোনো তথ্য পাইনি। পরকীয়া যদি থাকতো, লিপ্ত থাকতো, অবশ্যই হাজবেন্ড কিছু না কিছু জানাইতো কিংবা বলতো, এরকম কোনো কিছু পাইনি।
যা একটা ঘটনা টাঙ্গাইলে দেখলাম, এই যে মা শিশুকে বিক্রি করে দিয়ে মোবাইল কিনলো, নুপুর কিনলো, এই বিষয়টা কেমনে দেখেন?
এটা আমি কালকেও দেখছি, এটা আমি কালকেও মোবাইলে ফেসবুকে দেখছি।
হ্যাঁ। হুম।
ঠিক আছে, এখন তো ভাই বলতে পারি না, সব মা তো আর এক না। যেমন আমরা আমাকে বাচ্চা করে একটা চটকা না মারলে পরবর্তীতে চিন্তা করি ওই জায়গাটা 10 বার হাতে যে কি লেগে মারলাম, জিদ্দের মাথায় মারলাম, তখন 100 বার কষ্ট লাগে নিজের কাছে যে কি লেগে মারলাম।
হ্যাঁ,
তো আমাদের সেন্সটা তো ঠিক আছে, তার জন্য আমরা তো এরকম কাজ করতে পারি না। আর যদি আমাদের সেন্স ঠিক না থাকতো, মানসিক সমস্যা থাকতো, ওরকম কিছু থাকতো, তাহলে একটা দুর্ঘটনা ঘটতেই পারে ভাই। এটা কিন্তু ফ্যামিলির যাচাই করা ঠিক আছে, আর ফ্যামিলির দায়িত্ব ছিল যে সেফ মতন রাখি, কারণ এই কাজ তো আরো কয়েকবার হইতে চাইছিল। ঠিক আছে, এখানে ওনারও দোষ আছে, ফ্যামিলিরও দোষ আছে।
না, হাজবেন্ডের দরকার ছিল সতর্ক থাকা।
হ্যাঁ, সতর্ক থাকা, মানে মানুষের কথা যতটুকু বুঝলাম যে হাজব্যান্ড গার্জিয়ান সতর্ক থাকতো তাহলে হয়তো এই কাজটা হইতো না। এটা একটা দুর্ঘটনা,
বাঘও হিংস্র হিংস্র বাঘও কিন্তু তার সন্তানকে মারে না, কিন্তু মানুষ হিসাবে এভাবে কিভাবে মা হিসাবে মা হয়ে এই দুইটি সন্তানকে মারলো, আপনার কি মনে করেন?
মারে না। হ্যাঁ, ওনার মাথায় প্রবলেম, মানসিক সমস্যা ছিল।
হুম।